আসসালামু আলাইকুম। Reporter Bangla টিভির দেশের জেলা এবং উপজেলার পাঠানো সংবাদ পড়ছি আমি মোহাম্মদ মাজেদুল ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম। সাভারে 1005 বোতল ফেন্সিডিল সহ মাদক সম্রাট জুয়েল গ্রেপ্তার। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামানের নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনা করে ঢাকা জেলার ডিবি উত্তর এর অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিন এর নেতৃত্বে এসআই নিরস্ত্র মোহাম্মদ আনোয়ার হোসেনের একটি চৌকস টিম সাভার মডেল থানাধীন আলমনগরস্থ সুগন্ধা হাউজিং আতিকের বাসার দ্বিতীয় তলা হইতে 23/1/2025 খ্রিস্টাব্দ রাত 8 ঘটিকার সময় আসামি জুবায়ের হোসেন জুয়েল, বয়স 40, পিতা মৃত দেলোয়ার হোসেন, মাতা সুপিয়া বেগম, সাং আঠারগাছিয়া, থানা আমতলী, জেলা বরগুনা, বর্তমান অ্যাড্রেস সাং আলমনগরস্থ সুগন্ধা হাউজিং আতিকের বাসা, থানা সাভার মডেল, জেলা ঢাকাকে তার ভাড়া বাসা হইতে 1005 বোতল ফেন্সিডিল সহ গ্রেপ্তার করেন। উক্ত আসামিকে গ্রেপ্তার করে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি বলেন, সে দীর্ঘদিন যাবৎ পার্শ্ববর্তী দেশ ভারত হইতে ফেন্সিডিল আমদানি করে ঢাকাসহ আশেপাশের জেলায় বিক্রয় করার মতো অপরাধ করিয়া আসিতেছে। সিডিএমএস পর্যালোচনা করে দেখা যায়, উক্ত আসামির বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় একাধিক মাদক মামলা রয়েছে। উক্ত আসামির সাথে আরও কারো জড়িত আছে সে সংক্রান্তে তদন্ত অব্যাহত আছে। উক্ত আসামির বিরুদ্ধে সাভার মডেল থানায় নিয়মিত মামলা রুজুর প্রক্রিয়াধীন রয়েছে। অভিযান অব্যাহত আছে।